বন্ধু, স্বামী স্ত্রী বন্ধন তোমরা পার্ট 1 দেখে ফেলেছো, কিন্তু পার্ট 2 কবে আসবে আজকের ভিডিওতে ছবির মাধ্যমে আলোচনা হবে, তাই জন্য ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো।
বন্ধু
ভিডিওটি মজাদার করার জন্য দেখো কিভাবে এখানে ধনীশালী মানুষ গরিব মানুষের বাড়িতে আসার জন্য এখানে ছাতা নিয়ে কিভাবে উদ্দেশ্যে বেরিয়ে গেছে।
যে
তোমরা ছেলেটাকে দেখতে পাচ্ছ, এ কিন্তু সালমার বাবা সেজেছে। আর দেখো কিভাবে এই গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিল, কিন্তু রাস্তা দিয়ে যাওয়ার সময় এই মেয়েটির সঙ্গে ধাক্কা লেগে যায়। দেখো এখানে এই মেয়েটি এখানে দাঁড়িয়ে যায়।
ফোনে
আর দেখো কিভাবে এই ধনীশালী মানুষটা বলছে, গরিবের বাচ্চাগুলো হাতের মধ্যে এত ময়লা নিয়ে বেড়াচ্ছে, আর কোনো ধনীশালী মানুষ আলে দেখতে পায় না নাকি এই গরিব মানুষগুলো।
দেখো
কিভাবে এখানে ছোট বাচ্চা মেয়েটি কান্না করতে করতে তার মায়ের কাছে চলে আসে। তার মা বলছে, আরে কি হয়েছে, তুই হঠাৎ এইভাবে কান্না করছিস কেন? এই মেয়েটি বলে, আমি বাড়ি আসছিলাম আর হঠাৎ করে একটি মানুষের সঙ্গে ধাক্কা লেগে যায়, আর আমাকে গরিব বলে আর আমাকে প্রচুর অপমান করে।
ন রে
দেখো এখানে তাদের বাড়িতে কিন্তু এখানে চলে এসেছে এই সালমার বাবা আর সালমার বড় আব্বা। আর দেখো কিভাবে বলছে যে, আরে এতদিন পরে আমাদের বাড়িতে।
নে
সালমার আব্বা বলছে, আমরা একটা কাজের জন্য এসেছি। তখনই সালমা দেখো কিভাবে ভদ্র এখানে চেয়ারগুলো নিয়ে এসেছে, বলছে কি কাজে তোমরা এসেছো, আগে তো বসো, তারপরে তোমাদের সঙ্গে গল্প হচ্ছে। আমার বড় আব্বা বলছে, না আমরা আর বসবো না, আমরা চলে যাচ্ছি, কালকে আমাদের মানে ছোট বোনটা আছে তার বিয়ে, তাই জন্য আমাদের বাড়িতে আসবে।
চে
আর দেখো সালমা বলছে, ঠিক আছে ঠিক আছে, আমরা অবশ্যই যাব তোমাদের বাড়িতে।
তে
কিন্তু দেখো এখানে টনি কিভাবে এখানে বাড়িতে চলে এসেছে। আর টনি এসে কিভাবে বলছে, আরে কি শ্বশুর মশাই এসেছে, আরে শ্বশুর মশাই, আরে তোমাদের জন্য খাবার নিয়ে আসছে, দাঁড়াও দাঁড়াও।
নেই
দেখো কিভাবে এখানে টনির বড় আব্বা বলছে, না না আমরা এখনই চলে যাব, কোনো খাবার আনতে হবে না, তোমরা আমাদের বাড়িতে আসো সবাই মিলে, একটি বড় অনুষ্ঠান আছে, কারণ আমার বড় বোনের বিয়ে।
দেখো
এখানে টনি বলছে, ঠিক আছে ঠিক আছে, আমরা সবাই মিলে যাব। কিন্তু এখানে দেখো সালমা এখানে কিভাবে কান্না করছে, বলছে এতদিন পরে আমার বাবা মা আমাদের বাড়িতে এলো, কিন্তু কোনো খাবার না খেয়েই চলে গেল।
ও
আর দেখো বন্ধু কিভাবে এখানে টনি আর সালমা এখানে এসেছে এই বিয়ের অনুষ্ঠানে, কিন্তু দেখো কিভাবে সাইকেল নিয়ে এসেছে গরিবগুলো, আর দরজার সামনে এই মেয়েগুলো কিভাবে অপমান করলো।
বন্ধু
শুধু অপমান নেই, দেখো এখানে সালমাকে করাটা কোনো বড় ব্যাপার নেই, কিন্তু তার স্বামীকে করলে তার রাগ উঠে যায়। কিন্তু দেখো এখানে কাপড়গুলো বলছে, আরে এই রকম কাপড় হয় নাকি গরিব মানুষের, কারণ এইগুলো তো শুধু ভিখারিগুলোই পরে এই রকম আমাদের দিকে।
এইবার দেখো কিভাবে টনি এখানে টেনশন করছে, বলছে আরে এটা কি এইরকম আমাদের অপমান করলো, চলো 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 আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি আমাদের কি অবস্থা। টনি দেখো কিভাবে টনি আর সালমা এখানে ভিতরে চলে যায়।
হয়।
আর দেখো ভিতরে এখানে কিভাবে এই এখানে দুইটা তার টনির দুইটা শালা এখানে বসে খাবার খাচ্ছিল।
লো।
এখানে টনি আর তার মেয়েকে নিয়ে খাবার খেতে এসে এখানে আর খাবারের সময় দেখো এখানে কিন্তু তার শালার এখানে প্লেটের মধ্যে অনেকগুলো মিষ্টি ছিল।
ও।
বন্ধু এ তো একটি ছোট বাচ্চা, তাই জন্য তো এই মিষ্টিগুলো দেখে কিভাবে খাওয়ার জন্য একদম মেয়েটি বলছে যে আরে আমি এই সবগুলো মিষ্টি খেয়ে ফেলবো। দেখো তখনই মুখের মধ্যে কতগুলো মিষ্টি লাগিয়ে ফেলে আর এদিকে তাদের কাপড়ের উপরে পড়ে যায়।
এই।
এবার দেখো এইবার ছেলেটি কিভাবে এই ছোট বাচ্চা মেয়েটির পর রেগে যায়, বলছে এই গরিবের বাচ্চা জীবনে কোনোদিনও মিষ্টি খেয়েছিস, একদিনেই এতগুলো মিষ্টি খাবে, তুই তো মরে যাবি। তখনই দেখো টনি এখানে কিভাবে দুঃখিত হয়ে যায়, আরে এটা কি রকমের পরিবার, শুধু মিষ্টি খেতেই তো চাইলো, অন্য কিছু তো খেতে চায়নি, তবুও যদি আমার মেয়েকে মরার কথা বলে।
যায়।
তখনই দেখো এরা সালা দুজনেই কিভাবে এখানে প্রচুর রেগে যায়।
তো
এখানে দেখো টনি তো কিভাবে কান্না করতে করতে এখান থেকে বের হয়ে চলে যাচ্ছে। আর এদিকে দেখো টনি আর তার মেয়ে মধ্যে বসে এখানে কান্না করছিল।
একটি।
তখনই এখানে সালমা এসে আর সালমাকে দেখো তার ছোট্ট মেয়েটি বলছে মা মা চলো আমরা এই বাড়িতে চলে যাব, আমাকে কেউ মিষ্টি খেতে দেয় না।
আ।
দেখো এখানে তখনই রিয়াজ কিভাবে চোখ দিয়ে এখানে জলগুলো চলে যাচ্ছে। আর তখনই দেখো সালমা বলছে তুমি কাঁদছো কেন, তোমার চোখে তো জলগুলো বেরিয়ে আসছে।
এ।
রিয়াজ তখনই বলে আরে এগুলো চোখের জল, এটা কোনো দুঃখের জল নেই, এটা সুখের জল, কারণ তোমাদের পরিবারে এত মানুষ আমাদের ভালোবাসবে আমি কখনো ভাবিনি, তাই জন্য তো এগুলো সুখের জল আমার চোখ থেকে বেরিয়ে চলে যাচ্ছে। বলে সত্যি বন্ধু রিয়াজ দিয়ে অপমান হলো এই কথাটা কাউকে বললো না। কিন্তু দেখো এখানে সালমা তার মেয়েকে এখানে মিষ্টি খাওয়াচ্ছিল। তো এদিকে দেখো কিভাবে এখানে সালমা বলছে আরে এটা কি টনি, তোমার তো শার্টটা ছিঁড়ে গেল, এটা ছিঁড়লো কিভাবে?
অনেক।
দেখো তার বড় আব্বা এখানে কিভাবে বলছে, ওই যে ওখানে খিরসা খিলাচ্ছিল, ওখানে কিছু মেয়ে ছিল দুষ্টু তোমার বোনগুলো, সেগুলোই ওর কাপড় ছিঁড়ে দিয়েছে। তো এটা ছিঁড়েছে কিভাবে, চলো তোমাদের গল্পটা স্বপ্নটা শোনায়।
কে।
আর দেখো এখানে কিভাবে সবাই মিলে মিষ্টি খাওয়াচ্ছিল। কিন্তু দেখো এখানে কিছুক্ষণ পর রিয়াজ এখানে আসার সঙ্গে সঙ্গে দেখো এদের মুখে কিভাবে চুপ খালি এখানে শুধু এই রকম তাদের অপমান করার জন্য বুদ্ধি মাথায় ভেসে ওঠে।
চে।
কিন্তু এখানে টনি দেখো কিভাবে এখানে মিষ্টি খাওয়াচ্ছিল, বোন কিভাবে এখানে মানে শালি কিভাবে আদর করে মিষ্টি খেয়ে ফেলছিল।
তার।
কিন্তু এখানে দেখো বলছি এই গরিব তোর বউ নয় আবার তোকে কত টাকা গিফট করবে।
এ
এটা কি, এটা তো 500 টাকা গিফট করলো। 500 টাকা আবার কে গিফট করে নিজের শালিকে? এই রকম গরিব কেন এই আমাদের বাড়িতে এসেছে রে? এর পয়সা এর পাকে ছুঁড়ে মার। আর দেখ পয়সাটি কিভাবে ছুঁড়ে মেরে ফেলেছে বন্ধুরা।
নে
দেখো টনি কিভাবে এই মাটিতে পড়া 500 টাকাটি হাতের মধ্যে উঠিয়ে ফেলে আর বলছে আমাদের গরিব মানুষের এই 500 টাকাটাই অনেক। তারপরে এই মেয়েগুলো হেসে বলছে আরে 500 টাকা কিছুই নেই আমাদের কাছে, দাঁড়া দাঁড়া আমি তোমার নতুন শার্ট করে দিচ্ছি, কারণ এই শার্ট পরে তুমি অনেক জায়গায় ঘোরাঘুরি করছো দেখছি।
নি
দেখো কিভাবে এই নতুন শার্টটি ছিঁড়ে ফেলে। এই তারপরে দেখো কিভাবে তার বড় আব্বা এখানে স্বপ্নটা শুনিয়ে দেয় এখানে সালমাকে। আর সালমা দেখো বলছে এত কিছু হয়ে গেছে, আমাকে তো টনি কিছুই বলেনি।
নি
সত্যি সালমাকে এতটাই ভালোবাসে যে টনিকে এতগুলো অপমান করলো, তবুও কিন্তু সালমাকে একবারও বলার চেষ্টা করলো না, কারণ সালমাও কিন্তু টনিকে অনেক ভালোবাসে।
তো
এদিকে দেখো টনি কিভাবে সাইকেলের মধ্যে হাওয়া করছিল, হঠাৎ করে দেখো এখানে পুলিশের গাড়ি আসে। আর দেখো টনিকে কিভাবে এখন পুলিশগুলো ধরে ফেলেছে, বলছে হ্যান্ডকাপ হ্যান্ডকাপ হ্যান্ডকাপ।
তোলা
সত্যি এই রকম টনির ব্যবহারের জন্য কেন পুলিশ ধরতে এলো? কারণ টনির ব্যবহার তো খুবই ভালো ছিল, আর কেনই এই সালমা তার পিছু পিছু এলো?
এই।
এইরকম তোমাদের মনের মধ্যে অনেক কথা থাকতে পারে, তাই জন্য তো দেখো এখানে পার্ট 2 কামিং সং বলেছে। আর অবশ্যই তোমরা তো পার্ট 2 যারা যারা দেখতে চাও তারা তারা কিন্তু এই ভিডিওটা লাইক করো আর পার্ট 2 অবশ্যই কমেন্ট করো। তোমাদের কমেন্টের উপরে তাদের যত বেশি কমেন্ট করবে তত তাড়াতাড়ি করে কিন্তু এখানে পার্ট 2 আপলোড হবে ইউটিউব চ্যানেলে, পলিগ্রাম টিভি চ্যানেলে। আর Rohimulrsp তোমাদের শুধু আপডেটগুলো জানিয়ে দিবে কবে আপলোড হবে। বন্ধু এটা কিন্তু 8 থেকে 10 দিনের মধ্যে পার্ট 2 আপলোড হবে, তাই জন্য সবাইকে বলছে লাইক সাবস্ক্রাইব শেয়ার করো ভিডিও।